আমরা এই বিদ্যালয়ের প্রেসিডেন্টের হাত দিয়ে আজকে সমস্ত পুরস্কারগুলো তুলে দিচ্ছি। হ্যাঁ দাও। রাজীব নবপরিবর্তন ধারায় ফার্স্ট হয়েছিল একশোর মধ্যে একশো রাজ্যে। ও পেয়েছিল টাকার চেক। টাকার চেকটা আছে আছে ও আমি বলেছিলাম এই টাকার চেকটা ভাঙাতে না, এটা এটা একটা অ্যাসেট। জোরে হাততালি। আর সৌমি, রাজীব পেয়েছে টাকা আর সৌমি পেয়েছে সোনা। ফার্স্ট পশ্চিমবঙ্গে অক্সফোর্ডে ফার্স্ট হয়েছে এই সৌমি। জোরদার জোরদার হাততালি। আশুতোষ মডেলের সোনার মেয়ে সোনা পেয়েছে। আর কেউ নেই? অর্ক, ও অর্ক তার বান্ধবী নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, অর্কদীপ আসতে পারছে না, ঠিক আছে, ওর বান্ধবী বর্ষা, বর্ষা সাহু পুরস্কারটা নিয়ে নিচ্ছে। অর্ক, অর্কর পুরস্কারটা। আচ্ছা আচ্ছা, যা চলে যা চলে যা, ওগুলো সরিয়ে দাও। কার? ও চব্বিশে আমাদের সেকেন্ড হয়েছে যে? কই অরিত্র, অরিত্র কই? অরিত্র চলে এসো, আর বেশি নেই, দু তিনটে নাচ বাকি আছে, প্রোগ্রাম শেষের দিকে চলে এসো। এই দু হাজার চব্বিশ গেল বছর এই অক্সফোর্ড ট্যালেন্ট সার্চ এ পশ্চিমবঙ্গের মধ্যে সেকেন্ড হয়েছে। বাড়ি ভুবননগর হরিবাসরে অরিত্র পাইক। জোরে হাততালি। আমাকে, হ্যাঁ আমাকে দাও পুরস্কারটা তুলে দাও অরিত্র। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
বাবু বাবু চলে, ওরা আর কিছু আসেনি, আমি নাম বলছি। ওয়ান থেকে পরে দেবো।
সার্টিফিকেটগুলো সব রেডি রেডি, দুজন টিচার হেল্প করতে হবে ওখানে। বলো।
দীপায়ন সামন্ত ওয়ান, নবপরিবর্তনে র্যাঙ্ক
না না আমি একে ডাকবো, পৌমিতকে। পৌমিত সেকেন্ড হয়েছে, আগে ওকে দিয়ে। পৌমিত নবপরিবর্তন ধারায় পৌমিত সামন্ত চলে এসো, ও সেকেন্ড হয়েছে, ও পশ্চিমবঙ্গে সেকেন্ড হয়েছে। পৌমিত কই? চেহারাটা শুধু দেখুন, হাওয়ায় উড়ে যাবে। পশ্চিমবঙ্গে খেলা দেখিয়ে চলে এসছে।
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ে একসঙ্গে।
হ্যাঁ না, সেকেন্ড আর থার্ডটাকে তারপরে সবাইকে ডেকে নিচ্ছি। আর থার্ড থার্ড দুজন,
রূপায়ণ সামন্ত, অভ্রনীল বারিক,
হ্যাঁ রূপায়ণ সামন্ত, অভ্রনীল বারিক, মঞ্চে এসো, তোমরা থার্ড হয়েছো। রূপায়ণ সামন্ত, এই এন্ট্রান্সটা এত গ্যাঞ্জাম কেন এখানে? হ্যাঁ চলো, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা এ মাঝখানে দাঁড়াও তুমি।
দাঁড় করে দিলে গোল করে ভালো লাগবে, ছবি তুলবো লাস্টে।
হুম হুম, তুই সামনে আয়। হাততালি হাততালি। পশ্চিমবঙ্গে থার্ড দুজন চলে এসো, এদিকে এসো। ও আচ্ছা, প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না, তুমি থাকবে একদম অধারে, তুমি মিডিলে। আরেকজন বইটার নিচে রেখে। আচ্ছা এবার সবাই চলে এসো, এক এক করে নাম বলছি। সময়ত্রী সাহু, এ কি রাস্তাটা পরিষ্কার রাখতে হবে। নীলাঞ্জনাগঞ্জ, দাঁড়াও দাঁড়াও,
Samayatri Sahu four,
তোমরা এইভাবে দাঁড়িয়ে যাও, স্যার তোমাদের হাতে তুলবে না।
Sahu four,
Samayatri Sahu fourth fourth, হ্যাঁ বল। নীলাঞ্জনাগঞ্জ, নীলাঞ্জনাগঞ্জ ফিফথ, ফিফথ, পশ্চিমবঙ্গে fifth. Anurag Paik fourth, Debasmita Pradhan fourth, Ankur Dolui fifth, Maitri Samanta fifth, Krittika Maiti fourth.
Debasmita Pradhan four, Doloi fifth, Maitri Samanta fifth, Kritika Maiti four. এবার টু টু, এগুলো সব ওয়ান।
কোন ক্লাস? ওয়ান তো। আচ্ছা এদের পুরস্কারটা হয়ে যাবে, এগুলো ওয়ান। কি হলো তোমরা এত ডিলে কাজ করছো? অঙ্কুর অঙ্কুর দোলই অ্যাবসেন্ট। মৈত্রী সামন্ত, নীলাঞ্জনা, নীলাঞ্জনা কই? যাও যাও যাও, নিয়ে এসে দাঁড়িয়ে যাও লাইনে। আচ্ছা ঠিক আছে, তোমরা লাইনে দাঁড়িয়ে যাও।
Kritika Maiti, Samayatri Sahu, Samayatri Sahu. মেডেলগুলো দাও।
আরে মা আয় এখানে, তুই চলে আয় মা, এখানে ওই তো আছে। প্রণাম করতে হবে না মা, তুই তুই দাঁড়া দাঁড়া দাঁড়া।
না ঠিক আছে, ঠিক আছে, হচ্ছে একই বই সব। আচ্ছা এই এই টেবিলটা সরিয়ে নাও তো, টেবিলটা সরিয়ে নাও, টেবিলটা সরিয়ে নাও। হয়েছে, তোমরা এবার সামনে দাঁড়িয়ে যাও। হ্যাঁ, বুকে ঠেকে নাও, বুকে ঠেকে নাও, বুকে ঠেকে নাও। হ্যাঁ, ওই দোকানে ওখানে ঢুকে যাও, ওখানে ঢুকে যাও। এই এই তুই ওখানে থাক। Standard two, Sagnik Majhi fifth,
তারপর হচ্ছে বাবা Tanmoy, Tanmoy Das four, Srija Mondal, Sourindra Das Adhikari,
Tanmoy Tanmoy Das fourth, Srija Mondal fifth, Souridya Das Adhikari ninth, Soumak Maiti fifth, Debayan Jana tenth, Ishan Dolui nine, Anik Ghorui six.
তারপর হচ্ছে Soumya Debayan Jana, Ishan Dolui, তারপর হচ্ছে হবে ব্যাস না।
আর নেই তো? Standard two.
Hello hello
Smita Mondal ten
standard three Smita Mondal tenth, Arin Guchhait tenth, Samrik Dhara eight, Soubarna Maiti eight, Aritra Mondal eight, Samiran Pakhira tenth.
ten, Arin Guchhait ten, Samrik Dhara eight, Soubarna Maiti eight, Aritra Mondal eight, Samiran Pakhira ten, Srijan Mondal ten, three.
কোন class? Three. Srijan Mondal tenth. আর আচ্ছা আচ্ছা শান্তিপ্রিয় আর অদ্রিজা এবং স্নেহা, তোমরা ফোরে পড়তে, তখন তোমরা পরীক্ষা দিয়েছিলে, এখন তোমরা এক্স স্টুডেন্ট হয়ে গেছো, তোমরাও রেডি থাকবে, তোমরা চলে এসো মঞ্চে। শান্তিপ্রিয়, অদ্রিজা, স্নেহা কই? শান্তিপ্রিয় কই? আয়। কি সমস্ত এক্স স্টুডেন্টদের বলবো, তোমরা কেউ চলে যাবে না। আমরা এই পুরস্কার অনুষ্ঠান হয়ে গেলে আর দু তিনটে নাচ আছে আমাদের প্রাক্তন ছাত্রীদের দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে, সুতরাং তোমরা কেউ চলে যাবে না। শান্তিপ্রিয়, হয়েছে? এই তোমরা সামনে চলে এসো, তোমরা এদিকে এসো। হ্যাঁ, অনেক ও লেখা থাক, লেখা থাকে। আরেকটা এই একই পরীক্ষায় ইংলিশ হান একশো নম্বরের উপরে শুধু ইংরেজির উপরে পরীক্ষা হয়েছিল এই নবপরিবর্তন ধারা। এখানে অঙ্কুর দোলই, ও তো অ্যাবসেন্ট, অঙ্কুর দোলই চলে এসো, সাগ্নিক মাঝি তো আছেই মঞ্চে, সৌরদীপ দাস চলে এসো, সৌরদীপ দাস, সৌরদীপ দাস, তারপরে তোলো সমরিক ধারা আছে মঞ্চে আছে, টানো, স্মিতা মণ্ডল মঞ্চে আছে, কৃষ্ণকলি বেরা, কৃষ্ণকলি মঞ্চে চলে এসো, ওটা আলাদা রাখো, গিরি, আরিন গুচ্ছাইত, সৃজা মণ্ডল চলে এসো মঞ্চে চলে এসো তোমরাও। আরিন,
আরে দুটো বেশি হয়েছে নাকি দেখ।
এই ছবিটা একটা একটা সাক্ষী হয়ে থাকবে আশুতোষ মডেল স্কুলের একটা ঐতিহাসিক রেজাল্ট। সবাই সবাই তোমরা সমান করে ধরো, সেই আঙুলটা তোলো সেইভাবে। কলকাতার ক্যালকাটা ইউনিভার্সিটির ইনস্টিটিউট হলে যেভাবে তোমরা ছিলে সেইভাবে।
চলো সবাই দুটো করে আঙুল তোলো,
আর কে কে কি বলেছিল এই এই জয়টা নিয়ে বলো, কাছে আসো, এক জায়গায় আসো, মুখটা এক জায়গায় নিয়ে আসো।
তিনবার বলতে হয়।
ধন্যবাদ। তোমরা এবার এক এক করে এসো, আমরা অনুষ্ঠান শেষ করব। নৃত্যানুষ্ঠান, অনেক ছাত্রছাত্রী তারা কেউ এলাহাবাদে থাকে, কেউ বীরভূমে থাকে, তারা শুধু এই স্কুলের এই অনুষ্ঠানের জন্য তারা এসেছে, পড়াশোনা এবং ক্লাস বন্ধ করে ক্ষতি করে, তা তাদেরকে অবশ্যই সুযোগ দিতে হবে।